So hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sk Rajibul vlog. আজকের ব্লগটা কোন টপিকের সে তো থাম্বনেলের টাইটেল দেখে বুঝে গিয়েছেন। চলুন শুরু করা যাক। বলার সঙ্গে সঙ্গে আমি আমার ডোরেমনকে বার করে নিলাম, দেখতেই পাচ্ছেন দাঁড় করানো রয়েছে, একদম রেডি। চলো let's go. গাড়িটা বার করার সাথে সাথে আমি চলে আসলাম বাইরের দিকে। প্রচুর গরম হচ্ছিলো, সেই জন্যে এলাম একটু মাঠের দিকে বসতে। আমি এসে দেখি ওয়াও সো নাইস, আকাশটাকে কত সুন্দর লাগছে আজকে। এখানে বসে থাকতে ভালো লাগছিল, সেই জন্যে এখানে বসে থাকতে থাকতে সন্ধ্যা লেগে গেল নানু বাড়িতে যাওয়ার জন্যে। তো সো ফাইনালি আমরা যাচ্ছি নানু বাড়িতে, চলো ওখানে গিয়ে সরাসরি কথা হবে। আস্তে আস্তে বাজার থেকে এইগুলো কিছু নিলাম, আর এই ফলের দোকান থেকে কিছু ফল নিব, নিয়ে তারপরে যাব। আর বাজারটা কিন্তু অনেক বড়, দেখুন কত বড়। আমরা বাজার থেকে বেরিয়ে চলে যাচ্ছি, চলো সরাসরি নানু বাড়িতে গিয়ে কথা হবে।
A few moments later.
Finally guys আমরা চলে আসলাম নানু বাড়িতে। এখন ভিতরে যাইনি, এই গাড়ি দাঁড় করিয়ে এবার যাবো ভিতরে। চলো দেখা যাক।
সো ফাইনালি আমরা এসেই গেলাম, আর এসে প্রচুর বোরিং লাগছিলো, সেই জন্যে শুয়ে পড়লাম আমি আর আমার ভাই। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সো গাইস, দেখা হবে আবার নতুন কোনো একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আপাতত আল্লাহ হাফিজ।